নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকের রেসিপিটি হচ্ছে আমার গোলা রুটি। আমরা গোলা রুটি তো অনেক রকমভাবে খেয়েছি ছোটোবেলায়, এটা একটু অন্য রকমভাবে আমি ট্রাই করেছি। তো বাচ্চাদের খুবই পছন্দের একটা রেসিপি এটা। তো আসুন তাহলে গোলা রুটিটা আমি শুরু করি। তো প্রথমেই আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। আমি এটা আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আটা ময়দার চেয়ে একটু বেশি হেলদি, তাই আমি এটা দিয়ে করছি। তো এর মধ্যে দিয়েছি, আটার মধ্যে আমি দিয়েছি হাফ চামচ নুন আর অল্প অল্প জল দিয়ে আমি এই গোলাটা তৈরি করছি। তো এই গোলাটা খুব পাতলা হবে না, পাতলা করলে ভাজার সময় ফেটে যেতে পারে। তো আমি যে বাটির মাপ করে আটা নিয়েছিলাম ওই বাটির মাপ করে 1.5 বাটি মতো আমার এখানে জল লেগেছে। তারপরে এটা আমি রেস্টে রেখে দিলাম 5 মিনিটের জন্য। তারপরে একটা দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি উনানে, সেখানে আমি দিয়ে দিয়েছি 1.5 চামচ মতো সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো সাদা তেল দেওয়ার পরে আমি এখানে হাফ চামচ কালো সর্ষে, 1 চামচ কলাই ডাল, 1 চামচ ছোলা ডাল দিয়েছি। এটা একটু হালকা লাল করে ভেজে নেব। তার মধ্যে আমি কুচনো কারি পাতা দিয়েছি। আমি এর ফ্লেভারটা একটু অন্যরকম করেছি, খেতে খুব ভালো লাগে আর দারুণ হয়, দেখতেও দারুণ হয় আর খুব হেলদি একটা রেসিপি। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর বাচ্চাদের টিফিনে তো অনায়াসে দেওয়া যায় এটা। তারপরে দেখুন ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম দিয়েছি কুচো করে কেটে। আমি সব সবজিগুলো কুচো করে কেটে নিয়েছি। আপনাদের কাছে যে যেমন সবজি থাকে আপনারা সেটা দিয়ে করতে পারেন। তারপরে কুচি করে কেটে রাখা টমেটো দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আপনারা যদি বাচ্চাদের জন্য করছেন তাহলে আপনারা লঙ্কাটা স্কিপ করতে পারেন। তারপরে আমি গাজর গ্রেট করে নিয়েছি, ওটাও আমি এখানে দিয়ে দিলাম। আর হাফ চামচের মতো আমি এখানে নুন দিয়েছি। সবজিটা আমাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ এর কাঁচা গন্ধটা চলে যায়। হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এটা আমি নামিয়ে নেব। আমি আগেই নুন দিয়েছি ব্যাটারে, তার জন্য এখানে নুনটা আমি পরিমাণ মতোই দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। তারপরে এই ব্যাটারটার মধ্যে আমি 1 চামচ গোটা জিরে আর ভাজা সবজি আর ধনে পাতা কুচি দিয়েছি। দিয়ে ভালো করে ব্যাটারটা মাখিয়ে মানে গুলে নিতে হবে। দারুণ হয় খেতে, খুবই টেস্টি হয় এবং হেলদিও খুব। রেসিপিটি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু ব্যাটারটার সাথে ভালো করে গুলে নিতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আশা করব এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে একটা লাইক দেবেন এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো দেখুন তারপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আমি উনানে, আর সেখানে আমি খুব সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এই রেসিপিটা করতে আমি খুবই অল্প তেল ইউজ করেছি।
ব্রাশ করে নিয়ে এখানে আমি হাতা দিয়ে দুই হাতা মতো ব্যাটার দিয়ে দিয়েছি। দেখতে খুব সুন্দর অমলেটের মতো হয়ে গেছে। আর এটা একটু যখনই একটু শুকিয়ে শুকিয়ে যাবে, মনে হবে হয়ে গেছে, ওপরটা দেখে বোঝা যাবে, তখন একটু ওপরে সাদা তেল ছড়িয়ে দিয়ে এটাকে উল্টে দিতে হবে। উল্টে একটু চেপে চেপে ভেজে নিতে হবে। খুবই ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর যারা নিরামিষ খান তারা পেঁয়াজটা এখানে স্কিপ করতে পারেন। দেখুন আমার ভাজা হয়ে গেছে। একে একে আমি সমস্ত গোলা রুটিগুলো ভেজে নেব। দেখুন গোলা রুটিগুলো কি সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলে অবশ্যই ট্রাই করবেন। তো এতক্ষণ আপনারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিওগুলো দেখলেন, প্লিজ আমার ভিডিওগুলোকে ফলো করুন আর আমার সঙ্গে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এতক্ষণ আপনারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিওটা দেখলেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট একটা নতুন ভিডিওতে। Thank you.